আমি আমার বাচ্চাকে কিভাবে Tummy time দিয়ে থাকি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখে নাও। এইভাবে নিজের বুকের ওপর বাচ্চাকে উপর হয়ে শুইয়ে দেবে। বাচ্চারা কিন্তু এইভাবে থাকতে ভীষণ পছন্দ করে। Tummy time সাধারণত এক মাস বয়স থেকেই দেওয়া যায়। প্রথম প্রথম এক থেকে দু মিনিট করে দিতে পারো, আর আস্তে আস্তে সেটা বয়স অনুযায়ী সময়টা বাড়ানো যায়। বাচ্চাদের Tummy time দিলে কিন্তু ঘাড় শক্ত হয়, মেরুদণ্ড শক্ত হয়, খুব তাড়াতাড়ি বসতেও হাঁটতে পারে। অনেক উপকার আছে টামি টাইমের। যখনই দেখবে বাচ্চা অস্বস্তি বোধ করছে, কান্নাকাটি করছে, সঙ্গে সঙ্গে সোজা করে নিতে হবে। আর বাচ্চা ঘুমন্ত অবস্থায় কিন্তু কখনোই Tummy time দেওয়া চলে না। সারাদিনে তিন থেকে চারবার Tummy time দিতে পারো। বাচ্চা কিন্তু এতে করে খুব তাড়াতাড়ি উপর হতেও শিখে যায়।